এখানে বাবু খাচ্ছে, এই যে ও খাচ্ছে, ওর বাবা কাছ থেকে চলে এসছে। আর ও তো কোনো সময় বাজার করে নিয়ে আসতে পারে না, ও বাজারটা ভালো করতেও পারে না। আজকে দেখি একটা ফুলকপি নিয়ে এসছে, ফুলকপিটা দেখছি বেশ টাটকা আছে, একদম ফ্রেশ। আর
হ্যালো গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করছি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। তোমরা সকলে ব্লগটা দেখো, দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না, সাবস্ক্রাইব করে পাশে থেকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে। আমি আজ সারাদিন কি কি করছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা পাশে থেকো। আমি কিন্তু অনেক ভোরবেলায় উঠেছি, অনেক কিছু কাজ সেরে নিয়েছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এবারে একটু বাজারে যাব, বাজার থেকে দেখি কি নিয়ে আসি। আজকে তো শনিবার নিরামিষ রান্না হবে, তাই দেখি কি রান্না হয়, বাজারে গেলেই বুঝতে পারবো। আর আজকের আকাশটা খুব মেঘলা করে আছে, হালকা হালকা রোদ উঠেছে। এখন বাজে সাড়ে নটা। এই দেখো হালকা হালকা রোদ উঠেছে। আর অনেক জামা কাপড় মেলে দিয়েছি, এগুলো গতকালকের জামা কাপড়। গতকালকের জামা কাপড়গুলো ভিজে ছিল, সকাল সকাল মেলে দিলাম। দেখছি আজকেও মেঘলা মেঘলা করে আছে, হালকা হালকা রোদ উঠেছে। দেখি একটু মেলার দিকে রোদটা চড়া ওঠে কি, তাহলে শুকিয়ে যাবে, যদি রোদ্দুর দেয় শুকিয়ে যাবে। বন্ধুরা আমি কিন্তু ব্লগটা বেশি বড় করছি না, সব সময় দশ মিনিট বারো মিনিট বা ওর থেকেও কম দেওয়ার চেষ্টা করছি। প্লিজ তোমরা দেখো ব্লগটা, দেখে যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আমার চ্যানেলটাকে ভালোবাসা দিও। এই দেখো বন্ধুরা, পরিপাটি করে বিছনা গুছিয়ে নিয়েছি আর ঘরদোরও পরিষ্কার করে নিয়েছি। আর কি শেয়ার করব বলো, এই সব কাজই তোমাদের সামনে শেয়ার করছি, কেননা এই সব কাজই আমি সারাদিন করি। রান্না বান্না, ঘরদোর পরিষ্কার করা, এইসবই তো করি, তাই তোমাদের সাথে এগুলোই আমি শেয়ার করছি। এ দেখো ঘর ফর সব পরিষ্কার হয়ে গেছে। আর গিয়েছিলাম মুদিখানা দোকানে, কি কি এনেছি চলো দেখাই। এই যে মুড়ি এখানে এনেছি, শুকনো লঙ্কা, আর এই যে পালং শাক দিয়ে বড়ি করব, তাই বড়ি নিয়ে এসেছি। আর সবজির দোকানে গিয়েছিলাম, আলু আর শিম আর পালং শাক নিয়ে এসেছি। আজকে এইগুলোই রান্না করব। পালং শাকের রেসিপি তো তোমাদের সাথে অনেকবারই শেয়ার করেছি, আজকে আর করব না, একেবারে রান্না করে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব।
এই যে বন্ধুরা, সকালে টিফিন নিয়ে নিয়েছি, ঝুরি ভাজা আর বাঁধাকপির তরকারি দিয়ে মুড়িটা মাখিয়ে নিয়েছি। গতকালকের বাঁধাকপির তরকারি ছিল, সেটা দিয়েই টিফিন করে নিচ্ছি। এই যে এটা আমার, এটা আমার ছেলের।
চান টান করে রান্না বসিয়েছিলাম, রান্না কমপ্লিট হয়ে গেছে। খুব জোরে সবার খিদে পেয়ে গেছে। আর তোমাদের বলেছিলাম পালং শাকটা তৈরি করে তোমাদের দেখাবো। এই যে দেখো পালং শাকের লুকটা দেখে নাও। আজকে শুধু শিম আর আলু দিয়ে বড়ি দিয়ে পালং শাকটা করেছি, বেগুনটা দিইনি। আর এখানে করেছি ধনেপাতার বড়া আর শিম ভাজা। এই দিয়ে আজকে নিরামিষ তো শনিবার, তাই এই দিয়েই খাওয়া দাওয়াটা সেরে নেব দুপুরের, তারপর আবার পরে আসছি।
এই যে বন্ধুরা, রাতের খাবার তৈরি করে নিয়েছি, রুটি, তার সাথে আছে ওবেলার পালং শাকের তরকারি, ওই দিয়েই খাওয়াটা সেরে নেব। আর এখানে বাবু খাচ্ছে, এই যে ও খাচ্ছে, ওর বাবা কাছ থেকে চলে এসছে। আর ও তো কোনো সময় বাজার করে নিয়ে আসতে পারে না, ও বাজারটা ভালো করতেও পারে না। আজকে দেখি একটা ফুলকপি নিয়ে এসছে, ফুলকপিটা দেখছি বেশ টাটকা আছে, একদম ফ্রেশ, আর পাতাগুলোও বেশ ভালো, পাতা বাটাও খাওয়া যাবে। আর এবার আমরা এই যে রাতের খাবার নিয়ে নিয়েছি, এবার খেয়ে দেয়ে নিই, তারপর ঘুমিয়ে পড়বো। আবার কাল সকাল থেকে অনেক যুদ্ধ চালু হয়ে যাবে। চলো তাহলে খাওয়া দাওয়াটা করে নিই। আর এই যে খেতে বসেছি, এই যে খাচ্ছি। চলো খেতে খেতে আর বেশি কথা বলবো না। আর খুব ঠান্ডা লাগছে গো, তাই কানে ঢাকা দিয়ে নিয়েছি। আর এখনও খাওয়া শেষ হয়নি, এই যে খাবার রয়েছে। তাহলে এখানেই আমি ভিডিওটা শেষ করছি। সবাই পাশে থেকো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Tata, bye, thank you.